Aporuptv online.
আসসালামু আলাইকুম, অপরূপ টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। বিল রক্ষাবেড়ী বাঁধ ভেঙে ৮৩০ বিঘা জমির চলতি বোরো ধান তলিয়ে গেছে পানির তলে। ঘটনাটি ঘটেছে মনিরামপুর উপজেলার হরিণা বিলে। মাসুদ রায়হান, যশোর জেলা প্রতিনিধি। যশোরের মনিরামপুর উপজেলার হরিণা বিলের বিল রক্ষা বেড়িবাঁধ ভেঙে ৮৩০ বিঘা জমির বোরো ধান পানির নিচে তলিয়ে গেছে, যার ফলে ওই বিলের চারপাশের কৃষকদের মাথায় হাত। সরেজমিনে ঘুরে ও সূত্রে জানা যায়, ২২ ফেব্রুয়ারি রাত আনুমানিক ৪টার দিকে হরিণা ব্রিজ থেকে প্রায় হাফ কিলোমিটার দূরে হরিণা বিল রক্ষা বাঁধটি ভেঙে যায়। খালের ভিতর পানির চাপ থাকায় অতি অল্প সময়ে পানি ঢুকতে থাকে বিলের ভিতরে। স্থানীয় লোকজন বুঝতে পেরে মাইকিং করে শত জনগণ একত্রিত হয়ে হরিণা ব্রিজে বাদ দেওয়ার চেষ্টা করে, যাতে করে ভাঙা বেড়িবাঁধের ওখানে স্রোত কমে যাবে, ফলে সেখানে তারা বাদ দিতে পারবেন। ২২ তারিখ সকাল থেকে স্থানীয় লোকজন নারী পুরুষ মিলে বাঁশ, খেজুর গাছ, বালু দিয়ে হরিণা ব্রিজের নিচে বাদ দেওয়ার জন্য মরণপণ চেষ্টা করছেন। স্থানীয় লোকজনের সংবাদ শুনে ঘটনাস্থলে ছুটে যান দুর্ভডাঙ্গা ইউনিয়ন জামাতের আমির মাওলানা আজিজুর রহমান ও ছাত্র শিবিরের লোকজন, আমিরে জামায়াত ও শিবির লোকজন হরিণা গ্রামবাসীর সাথে বাঁধের কাজে সহযোগিতা করেন।
Aporuptv online.